যারা যারা আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, একটু গল্প করব বলে এলাম। এখন ঘড়িতে বাজতে যাচ্ছে আটটা বাজতে যাচ্ছে। তোমরা কে কি করছো এখন বাড়িতে? আমি এই জাস্ট কাজ সেরে এলাম। কেউ থাকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটু গল্প করব বলে অনেকদিন পর এলাম। আমি তো বেসিক্যালি বেশি লাইভে আসি না, তাই ভাবলাম একটু আসি, টাইম পাই না বলতে গেলে লাইভ করা, যেটুকু ব্লগ দিতে পারি সেটুকু করি। কারণ জানোই যারা আমার ভিডিও দেখো, যাদের জন্য আমি এতটা সাকসেসফুলভাবে এগোতে পেরেছি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর এই ওয়েদারটা, একবার বৃষ্টি হচ্ছে একবার গরম, কে কেমন কী রকম কাটাচ্ছ এই ওয়েদারটা অবশ্যই বলো। কেউ আছো? প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। ছেলে এখন বাবার সাথে ঘুরতে গেছে, তাই জন্য ভাবলাম একটু হাতে টাইম আছে, ও এসে গেলে ওকে একটু খাওয়াবো। খাইয়ে দায়ে পাঠিয়েছি অবশ্য ওকে। তোমাদের কারা কাদের রান্না হয়ে গেছে অবশ্যই বলো। আমি এই জাস্ট রান্না বান্না কমপ্লিট করে কাজ সেরে এই জাস্ট এ ফ্রেশ হয়ে ওপরে এলাম, সেই জন্য ভাবলাম একটু হাতে টাইম আছে একটুখানি তোমাদের সাথে গল্প করতে আসি। তোমাদের কাছে আমি যে ব্লগগুলো শেয়ার করছি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো, আর কীরকম কী ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো, আমি দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব হয়। কীরকম কী ব্লগ দিলে বা করলে তোমাদের ভালো লাগবে বা তোমরা দেখবে অবশ্যই বলো। ভাবছি এবার থেকে টাইম করে তোমাদের সাথে এভরিডে লাইভ করব, যাতে একটু গল্প করা যাবে, বন্ধুও হবে। ভালো লাগে না ঘরে একা একা থাকি, কারোর সাথে গল্প, কেউ বন্ধুও নেই বাড়ির মধ্যে যে যার সাথে কথা বলবো। মা মায়ের কাজে ব্যস্ত থাকে, বাবা বাবার এতে, তাও বাবার সাথে একটু তাস ফাস নিয়ে খেলা হয়। আর তো বাড়ির মধ্যে সেরকম কেউ নেই যার সাথে একটু গল্প করব।
আর ছেলে আছে, ছেলের সাথে খেলাধুলা, ওকে নিয়ে টাইম কেটে যায়। তাও ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি। আগে যাও বা একটুখানি টাইম কাটতো, জিমে যেতাম, এখন তো ছেলের জন্য সেটাও বন্ধ হয়ে গেছে, সেটাও হয় না। আর ভালো লাগে না। একটু বন্ধু বান্ধব হয়েছিল, ভালো সময় কাটতো, ভালো গল্প হতো, একটু মাইন্ডটাও ফ্রেশ হতো বাইরে বেরোলে ওদের সাথে গল্প করে, কিন্তু ওইসব এখন হয়ও না। যাই হোক, তোমরা আছো, তোমাদের সাথে গল্প করি, ভিডিও করি, দিই, যাতে একটু সময়টাও কাটে, ভালোও লাগে। আর তেমন ভিডিও বানাতেও পারি না, রিলসও করতে পারি না, কারণ ছেলেটাকে নিয়ে অর্ধেক সময় কেটে যায়। সেই কারণে যতটা হয় করার চেষ্টা করি। কেউ আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, গল্প করব। হয় আমি জানি না কীভাবে লাইভে এলে হয়তো আগে থেকে ইনফর্ম করে আসতে হয় লাইভে আসছি তোমরা এসো। এবার থেকে আগে যেদিনকে লাইভ করব, আমি হঠাৎ চলে এসেছি আর টাইম পাই না, তো সেই কারণে এবার থেকে আগে থেকে জানিয়ে আসবো আমি আজকে লাইভে আসছি, কখন আসছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর একটুখানি প্লিজ সাপোর্ট করো যাতে একটুখানি ভালোভাবে এগিয়ে যেতে পারি। সরি, একটুখানি লাইভটা থেকে বেরোতে বাধ্য হলাম, কিছু কিছু এখানে জিনিস দেখছিলাম। আর আমি তো লাইভ করি না, জানি না কীভাবে কি অ্যান্সার দিতে হয়, তাও চেষ্টা করব করার। এই ফার্স্ট টাইম লাইভ করছি তো, তাই একটু প্রবলেম হচ্ছে। ছেলেটা এলে ছেলেটাকে খাওয়াবো, ওকে বাবার সাথে গেছে, ওকে খাইয়ে অবশ্য পাঠিয়েছি আমি।
বাবার সাথে গেছে, অবশ্য খাইয়ে পাঠিয়েছি ওকে। খাইয়ে বিকালবেলা উঠেও খেয়ে গেছে দুধ আর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ব্লেন্ড করে দিয়েছি, ওটা খেয়ে গেছে। আর এলে একটুখানি ডাল করে রেখেছিলাম, ডাল আর আলু সিদ্ধ, ওটাই খাওয়াবো। রাত্রিবেলা খাবে দুধ রুটি। তোমরা তোমাদের বাচ্চা যাদের ছোটো ছোটো বেবি আছে কিভাবে কি প্ল্যান, ডায়েট প্ল্যান রাখো তাদের একটু শেয়ার করো, যাতে বেবির ওয়েট গেনও হয়, ব্রেন ডেভেলপমেন্টও হয়, বেবি অ্যাক্টিভ থাকে। অ্যাকচুয়ালি আমার বেবির বয়স দেড় বছর, কিন্তু সবই ঠিক আছে, কিন্তু বেবির ওয়েটটা গেন হচ্ছে না, ওটাই হয়ে গেছে সমস্যা। অ্যাক্টিভি অ্যাক্টিভিটি লেভেলও ঠিকঠাক আছে, ওকে নিয়ে একটু সারাদিন টেনশানে থাকি। ডক্টরও বলছে ওয়েটটা অনেকটাই কম। তোমরা তোমাদের যদি কোনো রকম কিছু সলিউশান থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, কিভাবে কি করলে বেবির ওয়েট গেন হবে, বেবি ভালো থাকবে। সরি, বারবার রিকানেক্টিং হচ্ছে because আমি একটু ট্রাই করছিলাম যে যদি শেয়ার করা যায়, লাইভে এসেছি তাহলে তোমরা যদি সেটা দেখে আসতে পারো, সেই কারণে এগুলোই করছিলাম। প্লিজ কেউ যদি থাকো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার ধারণা ছিল না যে না বলে এলে কেউ লাইভে অন থাকো না, হয়তো আমি ভেবেছিলাম আটটা বেজে গেছে, হয়তো অনেকেই লাইভে অন হতে হও।
ঠিক আছে, তেমন হয় আমি একবার কমিউনিটিতে বলে দিচ্ছি পোস্টে। আমি দশটা নাগাদ অন হব তাহলে লাইভে। ঠিক আছে, চলো বাই বাই, টাটা। এখন ছেলেটাকে খাওয়াবো, পরে আসছি, বাই বাই।